নিয়ন্ত্রণ হারিয়ে মণ্ডপে ট্রাক ভেঙে পড়ল মণ্ডপের এক অংশ আজ ভোরবেলা রানীহাটি একশো ষোলো নম্বর জাতীয় সড়কের কাছে নবগড়া রাজার বাগান ক্লাবের এবারে দুর্গা পাথর বোঝায় ট্রাক মণ্ডপে ঢুকে পড়ে যা মণ্ডপের এক অংশ ভেঙে পড়ে মাথায় হাত পুজো উদ্যোক্তাদের ঘটনার সময় ছুটে আসে পুজো উদ্যোক্তারাও এলাকার স্থানীয় বাসিন্দারা খবর পেয়ে ঘটনাস্থলে আসেন সাক্রেল থানার পুলিশ লরির চালক হেলপার সহ গাড়িটিকে আটক করেন কদিনের মধ্যেই পুজো শুরু এই দুর্ঘটনায় মণ্ডপের যে অংশ ক্ষতি হয়েছে এই কদিনের মধ্যে ঠিক করা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে অতিরিক্ত শ্রমিক কাজে লাগিয়ে চেষ্টা করবেন বলে জানান তারা তবে দর্শনার্থীদের উদ্দেশ্যে জানান চতুর্থের দিনে মণ্ডপ উদ্বোধন হওয়ার কথা তবে যুদ্ধকালীন তৎপরতায় দিন রাজ্যেকে মণ্ডপ সম্পূর্ণ করবেন বলে জানাচ্ছেন মণ্ডপ উদ্যোক্তারা বিউরো রিপোর্ট জেবিপি নিউজ বাংলা বন্ধুরা আমাদের প্রায় তিনশো দিকে হয়ে গেছে আমাদের তো চতুর্থীতে মানে সোমবারে উদ্বোধন আছে সেই জন্য এরা দিন রাত ধরে কাজ করছে কিন্তু হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্টালি হয়ে গেছে আর কিছু করার নেই তবে ওনারা বলেছেন যে আমরা আপনাদের উদ্বোধনের আগে আমরা ফিনিস করি সেই হিসাবে ওনারা তো যত পার্সেন্ট লেবার নিয়ে আসছেন এবং সেটাকে ওরা চেষ্টা করছেন যে আমরা ওর মধ্যেই খারাপ করব

রাত্রি এগারো নাগাদ একটি লরি এসে আমাদের মন্দিরের হাটলাম আরে আমাদের মন্দিরের ভেতরে তখন কাজ চলছে আমাদের এখন লাস্ট কয়েকদিন মাটি সারাত ধরেই কাজ চলায় কথা ছিল তো তারা যখন এই পায় তিন দিন পায় তারা হয়তো বেরিয়ে আসে এবং আমাদের ক্লাবে নতুন সদস্য থেকে রাশি আমরা এসে রেডিমেন্টের মধ্যে আমাদের আপনারা দেখতেই পাচ্ছে